গোপালভাড় রাজা কৃষ্ণচন্দ্রের একজন বিশেষ সভাসদ ছিলেন। গোপালভাড় তার বুদ্ধির খেলা দেখিয়ে রাজা কৃষ্ণচন্দ্রকে অনেক বিপদের হাত থেকে রক্ষা করেছিলেন। অন্তত গোপাল ভাঁড়ের গল্পের বইগুলি পড়ে আমরা সেটাই জানতে পারি। গোপাল ভাঁড়ের গল্পের বইগুলি পড়ে কেটেছে আমাদের ছোটোবেলা। আজও যখন গোপাল ভাঁড়ের গল্পের বইগুলো দেখি তখন আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আজকে আপনাদের সামনে আলোচনা করব গোপাল ভাঁড়ের শেষ পরিণতি কী হয়েছিল, কেন গোপাল ভাঁড় রাতের অন্ধকারে কৃষ্ণচন্দ্রের রাজসভা ছেড়ে পালিয়ে গিয়েছিলেন, কি ঘটেছিল সেদিন। আজকে আপনাদের এই ভিডিওতে সমস্তটাই বর্ণনা করব। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের সঙ্গে গোপাল ভাঁড়ের কী সম্পর্ক ছিল? তাহলে কি গোপাল ভাঁড় ইংরেজদের ষড়যন্ত্র জানতে পেরে গিয়েছিলেন? গোপাল ভাঁড়ের শেষ পরিণতি কী হয়েছিল? মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজ দরবার ছেড়ে, মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজত্ব ছেড়ে কেন গোপাল ভাঁড় রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে গিয়েছিলেন? এই ভিডিওতে আপনাদেরকে সমস্তটা জানাবো, ভিডিওর সঙ্গে থাকুন।
গোপাল ভাঁড় মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় একজন মূল্যবান সভাসদ ছিলেন। তার প্রখর বুদ্ধির জোরে তিনি মহারাজা কৃষ্ণচন্দ্রকে অনেক বিপদের হাত থেকে রক্ষা করেছিলেন। অন্তত এমনটাই লিখিত আছে তার বিভিন্ন গল্পে। মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় এই আমোদ তথা কৌতুকপ্রিয় মানুষটি, যিনি সবসময় কৃষ্ণচন্দ্রের রাজসভাকে হাসির সাগরে ডুবিয়ে রাখতেন, সেই মানুষটি কেন অদৃশ্য হয়ে গেল রাতের অন্ধকারে? এবং তারপর থেকে গোপাল ভাঁড়কে আর কেন পাওয়া গেল না? আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো কেন গোপাল ভাঁড় রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে গিয়েছিলেন, কি ঘটেছিল সেদিন, আজকে সমস্তটাই আপনাদের সামনে জানাবো। সময়টা ছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ। পলাশির যুদ্ধ তখনও হয়নি। ব্রিটিশরা এই দেশে ব্যবসা করতে এসে একের পর এক উপনিবেশ দখল করতে লাগলো। ব্রিটিশদের উদ্দেশ্য ছিল এই দেশের উপর প্রভুত্ব কায়েম করার। এই সময় বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশদের কার্যকলাপকে দেখে তিনি সহ্য করতে পারছিলেন না। তিনি ব্রিটিশদের বারবার সাবধান করেছিলেন তাদের কার্যকলাপের জন্য। এবার ব্রিটিশরা বেশ বুঝতে পারল যে যতদিন নবাব সিরাজউদ্দৌলা সিংহাসনে থাকবে ব্রিটিশরা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তাই ব্রিটিশরা নবাব সিরাজউদ্দৌলাকে ক্ষমতাচ্যুত করার জন্য এক ষড়যন্ত্র রচনা করলেন। কারণ সরাসরি যুদ্ধে ব্রিটিশরা সিরাজকে পরাজিত করতে পারবে না। তাই ব্রিটিশরা নবাব সিরাজউদ্দৌলার কিছু পরিবারের লোকজন ও কিছু বন্ধুদের সঙ্গে হাত মিলিয়ে সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করলেন।
ব্রিটিশদের উদ্দেশ্য ছিল সিরাজউদ্দৌলাকে ক্ষমতাচ্যুত করতে না পারলে তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। বলা বাহুল্য, সেই দিন এই ষড়যন্ত্রে নদীয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ও ছিলেন। কৃষ্ণচন্দ্র রায়ও ব্রিটিশদের সঙ্গে হাত মিলিয়েছিলেন। জনশ্রুতি আছে যে গোপাল ভাঁড় ষড়যন্ত্রের কথা সব কিছু জানতে পেরে গিয়েছিলেন। তখন তিনি মনে মনে খুব কষ্ট পেয়েছিলেন, কারণ তিনি জানতেন যে ব্রিটিশরা ভারতবর্ষে এসেছে এদেশের সম্পদ লুট করতে। তাই তারা কোনোদিন ভারতবর্ষের মঙ্গল কামনা করবে না, তারা ভারতবর্ষের ভালো চাইবে না। বলা বাহুল্য, গোপাল ভাঁড় ছিলেন একজন বুদ্ধিমান ব্যক্তি। তিনি সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রটা মেনে নিতে পারেননি।
গোপালভাড় ছিলেন একজন বুদ্ধিমান মানুষ। তিনি ব্রিটিশদের চরিত্র জানতেন। তিনি জানতেন যে ব্রিটিশরা এই ভারতবর্ষে এসেছে ভারতবর্ষের সম্পদ লুট করার জন্য। তাই ব্রিটিশরা ভারতবর্ষের মঙ্গল কোনোদিন চাইবেন না। তাই পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার সঙ্গে ব্রিটিশদের একটা ষড়যন্ত্র হয়েছিল এবং সেই ষড়যন্ত্রে যখন কৃষ্ণচন্দ্র রায় হাত মিলিয়েছিলেন তখন গোপাল ভাঁড় এরা ভালো চোখে দেখেননি। তিনি বারবার কৃষ্ণচন্দ্র রায়ের কাছে গিয়েছিলেন এবং ব্রিটিশদের পক্ষপাতিত্ব না করার জন্য তিনি কৃষ্ণচন্দ্র রায়কে অনুরোধ করেছিলেন, কিন্তু কৃষ্ণচন্দ্র রায় গোপাল ভাঁড়ের একটা কথাও তিনি শুনেননি। কারণ ছিল একটা, কারণ এটাই ছিল যে একবার কৃষ্ণচন্দ্র রায়কে আলীবর্দী খান গ্রেপ্তার করে বন্দি করেছিল এবং বলা বাহুল্য বন্দি করে কারাগারে নিক্ষেপ পর্যন্ত করেছিল। কারণটা ছিল কৃষ্ণচন্দ্র রায় সময় মতো আলীবর্দী খাঁকে কর দিতে পারেননি, আলীবর্দী খাঁকে রাজকর দিতে তিনি পারেননি সময় মতো। তাই আলীবর্দী খাঁ কৃষ্ণচন্দ্র রায়কে গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করেছিলেন। হয়তো সেই প্রতিশোধ স্পৃহার জন্যই কৃষ্ণচন্দ্র রায় গোপাল ভাঁড়ের সেদিনের সেই অনুরোধ মানতে পারেননি। তাই তিনি পলাশির যুদ্ধে অর্থাৎ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশদের সঙ্গে সঙ্গ দিয়েছিলেন। তার সঙ্গে ছিল মীরজাফরের মতো মানুষেরা।
এদিকে গোপাল ভাঁড় প্রাণপণ চেষ্টা করছেন রাজা কৃষ্ণচন্দ্রকে বোঝানোর, যাতে তিনি ইংরেজদের সঙ্গ না দেন। গোপাল ভাঁড়ের মিনতি রাজা কৃষ্ণচন্দ্র রাখতে সক্ষম ছিলেন না। তবুও গোপাল ভাঁড়কে রাজা কৃষ্ণচন্দ্র একটা শর্ত ছুড়ে দিয়েছিলেন সেই সময়, যদি এই শর্ত গোপাল ভাঁড় রাখতে পারেন তাহলে কৃষ্ণচন্দ্র রায় ব্রিটিশদের সঙ্গ পরিত্যাগ করবেন। গোপাল তাতেই রাজি হলেন, কারণ তিনি সেই সময় ভারতবর্ষের ভবিষ্যতের কথা চিন্তা করছিলেন।
গোপালকে শর্ত দেওয়া হলো, যদি গোপাল ভাঁড় নবাব সিরাজউদ্দৌলার দরবারে গিয়ে তাকে ভেংচি কাটতে পারেন, তাহলে কৃষ্ণচন্দ্র ব্রিটিশদের সঙ্গ পরিত্যাগ করবেন। ভেংচি কাটার অর্থ হলো মুখমণ্ডলের এক বিশেষ অঙ্গভঙ্গি, যা কোনো ব্যক্তির উদ্দেশ্যে করা হলে সেই ব্যক্তিকে অপমান করা হয়। সিরাজউদ্দৌলা ছিলেন একজন নবাব, আর নবাবকে ভেংচি কাটা মানে মৃত্যুদণ্ড। গোপাল আপন প্রাণের চিন্তা না করে বেরিয়ে পড়লেন মুর্শিদাবাদের পথে নবাবকে ভেংচি কাটতে। উদ্দেশ্য একটাই, ভারতবর্ষের মঙ্গল। বেশ কিছুদিন পথ চলার পর গোপাল পৌঁছালেন মুর্শিদাবাদে। গোপাল এবার দেখা করতে চাইলেন নবাবের সঙ্গে, কিন্তু নবাবের দ্বাররক্ষীরা গোপালের সঙ্গে নবাবের দেখা করতে দিলেন না। গোপাল ভাঁড় এবার অসহায় বোধ করছিলেন, কিন্তু তবুও তার মাথায় এলো এক বুদ্ধি। গোপাল ভাঁড় নবাবের সঙ্গে দেখা করার জন্য এক দ্বাররক্ষীর হাতে কামড়ে দিলেন। সঙ্গে সঙ্গে দ্বাররক্ষী ব্যথায় চিৎকার করতে লাগলো। এরপর কি হবে? এরপর দ্বাররক্ষীরা নিয়ে গেল নবাবের কাছে গোপালকে বিচারের উদ্দেশ্যে, এবং গোপাল ভাঁড় সেটাই চাইছিলেন। যেই নবাবের সঙ্গে গোপালের দেখা হলো, গোপাল ভাঁড় অমনি নবাবের দিকে তাকিয়ে নবাবকে ভেংচি কাটলেন। এই ভেংচি কাটা দেখে নবাব অপমানিত বোধ করলেন এবং গোপালকে বন্দি করার আদেশ দিলেন। এবার গোপালকে বন্দি করে নিয়ে যাওয়া হলো কারাগারে। কারাগারে গোপালকে নিয়ে যাওয়ার সময় গোপালের সঙ্গে দেখা হলো মীরজাফরের। গোপাল মীরজাফরকে দেখে বললেন, আপনাদের অসৎ উদ্দেশ্য আমি সব জানি এবং আমি চাই নবাবকে সব কিছু জানিয়ে দিতে, কিন্তু আমি অসহায়, কারণ এতে রাজা কৃষ্ণচন্দ্র বিপদে পড়ে যাবেন, এমনকি তার মৃত্যুদণ্ডও হতে পারে, আর আমি এটা চাই না, কারণ কারণ রাজা কৃষ্ণচন্দ্র আমার অন্নদাতা, আমার রক্ষক। এই কথা বলে গোপাল কারাগারের উদ্দেশ্যে রওনা দিলেন। জনশ্রুতি আছে মীরজাফর গোপালের কাছে এই কথা শুনে রাগে আত্মহারা হয়ে উঠলেন। মীরজাফর সঙ্গে সঙ্গে নবাব সিরাজউদ্দৌলাকে গোপালের মৃত্যুদণ্ডর আর্জি জানালেন। নবাবের কানে গোপালের নামে উল্টো কথা বললেন, কান ভারী করলেন।
পরের দিন গোপালের মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। গোপালকে আনা হলো নবাবের সামনে। গোপাল নবাবের কাছে আসা মাত্র আবারও আবারও গোপাল নবাবের উদ্দেশ্যে ভেংচি কাটলেন এবং বারবার ভেংচি কাটলেন। নবাব বুঝলেন এ নিঘাত কোনো পাগল হবে, তাই তাকে দেখে ভেংচি কাটছে। নবাব গোপালকে মুক্ত করলেন এবং মুক্তি পেলেন গোপাল ভাঁড়। জনশ্রুতি আছে সেদিন নবাব সিরাজউদ্দৌলা গোপাল ভাঁড়কে মৃত্যুদণ্ড না দিয়ে মুক্তি দিয়েছিলেন, যার ফলে গোপাল ভাঁড় মুক্তি পেয়ে নদীয়ায় ফিরে এলেন এবং রাজা কৃষ্ণচন্দ্রকে যা যা ঘটেছিল তা বর্ণনা করলেন। এবার শর্তানুসারে krishnachandra ইংরেজদের সঙ্গ পরিত্যাগ করবেন, কিন্তু সেটা আর হলো না, কারণ krishnachandra এতেও রাজি ছিলেন না। গোপাল ভাঁড় মনের দুঃখে নিজের বাড়ি ফিরলেন এবং মনের দুঃখে সেই রাতেই তার পরিবারকে নিয়ে রাতের অন্ধকারে কৃষ্ণচন্দ্রের রাজত্ব ছেড়ে তিনি পালালেন। তারপর থেকে আর গোপাল ভাঁড়ের খোঁজ পাওয়া যায়নি। এইভাবে হারিয়ে গিয়েছিলেন গোপাল ভাঁড়। একজন প্রকৃত দেশভক্তর এই পরিণতি ঘটেছিল। যদিও এই কাহিনী জনশ্রুতিই আছে, এই কাহিনীর কোনো প্রমাণ মেলেনি। ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অনেক অনেক শেয়ার করে দেবেন এবং কমেন্ট ও লাইক করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। নমস্কার ভিউয়ার্স, নমস্কার, নমস্কার।